কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলছেন সেটা সাংঘাতিক। অর্জুন সিং আজ রয়েছেন আমাদের সঙ্গে। অর্জুনবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় অনেকগুলো খুব ডেঞ্জারাস কথা বলছেন। এক, আপনি আজকে প্রেস কনফারেন্স করেছেন যেখানে ভবানীপুরে ফ্ল্যাট বাড়িতে যারা থাকে তারা নাকি বহিরাগত, তারা নাকি ডেমোগ্রাফি বদলে দিচ্ছে, গরিবদের বস্তিগুলো সরিয়ে নাকি ফ্ল্যাট বাড়ি হয়ে যাচ্ছে। মানে আমি জানি না, ফ্ল্যাট বাড়িতে সবচেয়ে বেশি তো তৃণমূল নেতারা থাকেন। ভবানীপুরের বহু বহুতল বাড়ি আছে যেখানে বহু তৃণমূলের লোক থাকে, তারা কি সবাই বহিরাগত? এক, এটা ডেঞ্জারাস। দুই হলো মমতা বন্দ্যোপাধ্যায় সেন্ট্রাল ফোর্স নিয়ে বলে গেলেন, আর্মি নিয়ে বললেন, আজকে তো সবচেয়ে মারাত্মক কথাটা বিকালে বললেন Dam নিয়ে, Dam ভেঙে দাও যদি ড্রেজিং না হয়। অর্জুনবাবু,
নমস্কার। দেখুন, Mamata banerjee একটা জিনিস খুব ভালো বুঝেন কি নিজের ভোট ব্যাংক বাড়াবার জন্যে, নিজের ভোট ব্যাংক যাতে সঠিক থাকে তার জন্যে উনি এইরকম আবাল তাবাল কথা বলেন। প্রথমে আমি এই বাঁধ থেকেই শুরু করি। আসলে এখন উনি একটা জিনিস লক্ষ্য করছেন কি ওয়াকফের আন্দোলনের ব্যাপারে উনি একটা কথা বলেছিলেন কি এখানে আন্দোলন না, দিল্লিতে আন্দোলন করতে হবে। এর জন্য একটা বড় অংশ মুসলমানরা ওনার বিরুদ্ধে কথা বলছে। এবার এই যে বাঁধ বাঁধ ভেঙে দাও, দিল্লির বিরোধিতা করো, পাকিস্তানের সাপোর্ট করো, বাংলাদেশের সাপোর্ট করো, এই কথা বলে কিছু যারা এই দেশে থেকেও যারা বাংলাদেশ আর পাকিস্তানের সমর্থন করেন যে মুসলমানরা, তাদেরকে খুশি করা, যারা মৌলবাদী শক্তি আছেন তাদেরকে খুশি করা, আবার আপনার নিজের দিকে টেনে নেওয়ার একটা উনার উনার এই কথার জন্যে উনি এই কথাটা বলছেন যাতে ওদেরকে আমি টেনে নিয়ে আসতে পারি। একটা সাংবিধানিক পদে বসে আছেন একজন মুখ্যমন্ত্রী, দেশ বিরোধী কথা কি করে বলছেন? বাঁধ ভেঙে দেয়, কারা বাঁধ ভেঙে দেয়? বাঁধ তো আপনার বিরুদ্ধে যদি কোনো দেশ থাকে, সে আপনার সঙ্গে যুদ্ধ লাগলো, বম লাগিয়ে আপনার বাঁধ উড়িয়ে দিল, এটা একটা আমরা শুনেছি বা জানি। কিন্তু বাঁধের জন্যে ক্ষতি হয় দেশের, এটা একমাত্র পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী Mamata banerjee জানেন। এর কারণটা হলো উনি অনেক জ্ঞানী মানুষ, একশো চুয়াল্লিশটা ভাষা উনি জানেন, উনি ইঞ্জিনিয়ার, উনি ডক্টর, উনি তোলাবাজ, উনি যত ভারতবর্ষে পশ্চিমবাংলায় যত লোক আছেন, ভোট কিভাবে লুট করতে হবে উনি সব ব্যাপারটা জানেন। উনি সকালবেলা উঠে দেশের বিরুদ্ধে যারা কথা বলবেন তাদেরকে তাদের পাশে দাঁড়াবেন। একমাত্র পশ্চিমবাংলা, যেখানে বামপন্থ সময় থেকে আমরা দেখেছি কি সবসময় দিতে হবে দিতে হবে বলে বলে বাংলায় আস্তে আস্তে আজকে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হয়ে গেল, আর নতুন ইন্ডাস্ট্রি কিছু আসছে না, এখান থেকে লোক পলায়ন করছে। পরিযায়ী শ্রমিক উনি বলেন চল্লিশ লাখ, যদি সঠিকভাবে দেখা যায় এক কোটির উপরে মানুষ পশ্চিমবাংলা থেকে যারা লেখাপড়া করে আর যারা লেখাপড়া করেনি তারাও চলে গেছে। কিন্তু পশ্চিমবাংলার একজন মুখ্যমন্ত্রী হিসাবে দেশ বিরোধী কথা বলা আর দেশ বিরোধী জন্যে যারা ওই স্লোগান দেয় কি পাকিস্তানে জলটা বন্ধ করা হলো কেন, তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে সমর্থন করা, তাদেরকে আন্দোলন করার জন্য সেফ প্যাসেজ করে দেওয়া। একমাত্র পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী আছেন যিনি নিজে বিধানসভায় যেখানে উনি রিপ্রেজেন্ট করেন, উনি জানেন উনার পরিবারের লোকেরা ওখানকার সব থেকে বড় প্রমোটার, সব থেকে বড় কন্ট্রাক্টর, ভাই থেকে নিয়ে ভাইপো থেকে নিয়ে আর কোন কোন ভাইদের নাম আমি সকালবেলাও বলেছি কতগুলো চ্যানেলে। আর উনার ওখানে আরও কতগুলো প্রমোটার আছে যারা উনার যে বাড়ির বৌমা আছেন, কার্তিকবাবুর যিনি স্ত্রী তিনি কাউন্সিলরও আছেন, উনার সঙ্গে কত প্রপার্টি কিনেছেন। একটা পরিবার যারা সিমেন্ট বালু ব্যবসা করত, আর কোন বিজ্ঞানের জন্যে মুকেশ আম্বানি অত ডেভেলপমেন্ট হয়নি যা এই পরিবারের ডেভেলপমেন্ট হয়েছে ফাইন্যান্সিয়ালি দিক থেকে। ডেভেলপমেন্ট মানে পয়সা দিক থেকে, পয়সা মানে কোনো রোজগার করা কোনো তথ্য নেই, হাজার হাজার গুণ রোজগার বেড়েছে একটা পরিবারের, যেটা পুরোপুরি ভবানীপুর। কিন্তু উনি এই কথাটা বললেন কেন? উনার বলার একটাই কারণ আছে কি উনি এই কথাটা বলে আবার একটা যে ওই সুরসুরি দিচ্ছেন কি বহিরাগতরা, উনি ভারতবর্ষের নাগরিককে বহিরাগত বলেন, আবার পাকিস্তানি নাগরিককে ভোটার লিস্টে নাম তুলেন। উনি রোহিঙ্গাদের ভোটার লিস্টে নাম তুলবেন, আধার কার্ড বানাবেন, কিন্তু ভারতবর্ষের নাগরিক যারা অন্য রাজ্য থাকে বা অন্য রাজ্য থেকে আসে তাদেরকে উনি বহিরাগত বলেন। উনি দেশের প্রধানমন্ত্রীকে বহিরাগত বলেন, উনি দেশের বিজেপি অন্য অন্য নেতাদেরকে, হোম মিনিস্টারকে বহিরাগত বলেন। উনি ইউনুসকে কোনোদিন বহিরাগত বলবে না। ইউনুস যদি কালকে, ইউনুসের শ্বশুরবাড়ি আপনারা সবাই জানেন বর্ধমানে আছে, ইউনুস কিন্তু কোনো বহিরাগত হতে পারে না। আধার কার্ড বানাবার জন্যে কোনো বহিরাগত উনি কথা বললেন না। সরাসরি উনার দলের লোকেরা অফিসে বসে এই Aadhaar card, voter card, ration card সবই বানায়। আপনি জানেন একটা one nation one ration card যখন ডিক্লেয়ার হয়েছিল, পশ্চিমবাংলার সব থেকে বেশি ভুয়া রেশন কার্ড ধরা পড়েছিল। সেই ভুয়া রেশন কার্ডের জন্যে যার ওর যে ভুয়া রেশন কার্ডের থেকে যে জিনিসগুলো সাপ্লাই হতো না, ফুডগুলো, যে ফুড গ্রেনগুলো, সে এই আমাদের পশ্চিমবাংলা যিনি তখনকার বর্তমানের খাদ্য দপ্তরের মন্ত্রী ছিলেন, তাকে জেলে যেতে হয়েছিল, হাজার হাজার টন মাল বাংলাদেশে পাচার করেছিলেন।
ঠিক
তো একটা মুখ্যমন্ত্রী হিসাবে আমার মনে হচ্ছে ভারতবর্ষের সংবিধানে এই ধরনের মুখ্যমন্ত্রী যিনি শপথ নিয়েছেন, ইমিডিয়েট স্যাক করা দরকার, ইমিডিয়েট উনাকে একদম পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী থেকে স্যাক করে দেওয়া দরকার আছে।
না, আমার আমার তো আমার তো মনে হয় বাংলার মানুষ এটাও বলছেন যে ইন্টারনাল সিকিউরিটির জন্য সবচেয়ে বড় একটা ভয়ের কারণ হয়ে যাচ্ছে তৃণমূল, ইন্টারনাল সিকিউরিটির জন্য একটা ভয়ের কারণ হয়ে যাচ্ছে।
কেন উনি রাষ্ট্রবিরোধী কথা বলছেন, সংবিধান বিরোধী কথা বলছেন, এই ধরনের কথা বলা যায় না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।